আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার এই বাহিনীগুলা নিয়ে আমি আজকে কোথায় যাইতাছি, কি আনতে যাইতাছি, আপনারা দেখতে থাকেন। এই যে আমার বাহিনীর সবচেয়ে বড় যে আমার মেয়ে ইবা, ও যাইতাছে কিসের সন্ধানে, দেখি ওর পিছে পিছে যাই। তো যেতে যেতে এই যে দেখায় আমাদের এলাকাটা নদী শুকাইয়া গেছে। যখন বর্ষাকাল হয় তখন এই যে পানি একদম এখানে আসে। এখন চতুর্দিক শুকনা হয়ে গেছে, মাত্র এই যে মধ্যে দিক একটু দেখা যাইতেছে ব্রহ্মপুত্র নদীর একটু নালা। আর এই যে ওইদিকে আছে আনাস মিয়া। তো আমরা চলে এলাম এখন আফিসে, সাথে সবাই আছে, ইলমা আছে, টুনু আছে।
কুকুরের বাচ্চা।
এই যে কুকুরের বাচ্চা কি খাইতেছে। তো এই যে ইবা, ইলমা, আনাস নিচে নামলো, ওরা এখন গুপ্তধনের সন্ধানে যাইতাছে, দেখি কোথায় পাই। আর এই যে এখন সব দিক দিয়া ফসল লাগাইছে, পানি শুকানির পরে এদিক দিয়ে শুধু ফসল আর ফসল। এই যে নৌকা যাইতাছে, দেখাই একটু জুম কইরা। আসলে ইবা, আনাস, ইলমা ওরা নিচে গেল মাটির সন্ধানে, কাদা মাটির সন্ধানে। ইবা নাকি কি বানাইবো, তো এখন কাদা মাটি খুঁজতেছে। নদীর পাড় আইসা দেখে নদীতে জোয়ার লাগছে, কাদা মাটি একদম পানিতে তল হয়ে গেছে। এখন কাদা মাটি নাও পাইতে পারে, ওরা অনেক খোঁজাখুঁজি করতেছে। আমাদের এলাকার ভিউটা কত সুন্দর আপনাদেরকে দেখাই। গ্রাম বাংলার সবুজ শ্যামল নদী নালা। কি ফুল? কোথায় ফুল? ইলমা আমাকে ডাকতেছে যে বড়মা এদিকে ফুল। আচ্ছা, তাইলে আমরা গিয়া দেখি কোথায় ফুল।
কেমনে?
আনাস আর ইবা খুবই কষ্ট করতেছে, কিন্তু কাদা খুঁজা পাইতাছে না। আগে এই যে কইচাগুলো টেনে টেনে তুলো, আনাস টান দো, তুলো।
বালা।
এগুলোর চিপা চাপা তাই কেউ এইভাবে নাও।
ইতা বালা কাদা।
ইয়া, জোয়ার লাগছে তো, পানি সব কাছে এসে পড়ছে, সব কাদা নিচে চলে গেছে। আবার ভাটা পড়লে কাদা বাইরিব। তো এই যে ইবা না পাইরা এখন পানিতে নামতাছে। এবারও অবশ্য মাটিটা অনেক দরকার, এখন পানির নিচে মাটি খুঁজবো। আর ওইদিকে ইলমা, এদিকে সরো, এদিকে যে ফুল দেখা যায়, ফুলের জন্য ইন্নি, ইবা, ইলমা সবাই পাগল হয়ে গেছে, ওরা ফুল নিবে। এক একজনে তো রেডি হয়ে গেছে গা।
বাবা আমার লাগে ফুল
এনতেকা দাঁড়াইয়া করো।
এই বাবা আমার ফুল আনলো।
এদিকে ইবা পারতেছে না মাটি আনতো, আর এই যে তিনজনে পাগল হয়ে গেছে গা, বাপা ফুলানো ফুলানো।
বাবা ফুল আনো আমার লাগা।
হ্যাঁ, তো এবার অনেক কষ্ট কইরা মাটি নিতাছে পানির ভিতর থেকে, আর ভয়ও পাইতাছে না জানি এবারে জোকে ধরে। আর এদিকে দেখাই একটু, এই যে এদিক দিয়া জান্নার আম্মা কলসি আর বাতি দিয়া পানি নিতাছে।
জুকে ধরলে তো সুডার হয়ে যেত।
এই যে নাদিম অনেক দৌড়াদৌড়ি করে আসতেছে আমাদের কাছে, কষ্ট কইরা আমাদেরকে খুঁজে পাইছে। আপনি কি করেন, পানি হেতো দিতাছেন? কি হেতো দিতাছেন? কষ্ট করে যেহেতু আমরা নদীর পাড়ে আসছি, এই যে তোমরা ছিল না, বকা দিব বকা দিব, তাসনিম আসো। তো যে দেখায় এদিকে এই যে হজার পাতা
এ ফুলটা কাট দরকার, এই ফুলটা কাট দরকার।
দেখায় একটু, যে নদীর পাড়, এদিকে ধনে পাতা গাছ লাগানো হয়েছে, সবগুলোতে ফুল ফুটছে।
আম্মা
এইদিকে টমেটো গাছ, এগুলোতে ফুল ফুটছে, কিছু কিছু টমেটো ধরছে। এখানে আছে পেঁয়াজ গাছ, পেঁয়াজের ঠস। এই প্রান্তে ফসল আর এই প্রান্তে জমি, নদী। আমার বাহিনীগুলা যাইতে যাইতে কই যাইতাছে দেখেন। ইলমা টনু বাইনা করলো, ফুল লাগবো ফুল ওদের। আনাস আর নাদিম এবার ফুলের সন্ধানে আগাইতাছে। তো আসতে আসতে আমরা একদম খাইলা জোরের এদিকে এসে গেলাম।
একবার আমি
যখন পানি আসে তখন এই পুরাটা জায়গা একদম ভরপুর থাকে।
অন্য বইরে দিতেছে,
আর এখন তো শুকনা, কিছুদিন এখন ধান ফসল লাগাইছে না, না এই ধান গাছগুলো বড় হইব, তারপর ধান ধরবো, তারপরে পানি আসবো।
আগে বলছিল
লাইন দাঁড়া।
এই যে ব্রহ্মপুত্র নদীতে নৌকা যাইতাছে, যায়া এদিকে আছে
ভৈরব।
মেঘনা নদী। মেঘনা নদীর মধ্যে নামবো, নাইমা তারপর ভৈরব যাইবো। হালকা একটু ভৈরবের ব্রিজ দেখা যাইতাছে, কুয়াশার জন্য দেখা যায় না।
কবে কবে এই জায়গাটা লক করি হেন কবে।
একবার আমরা সাপে ধরে মারছিল জায়গাটা।
তো ওরা বলতেছে আসছি যখন আমরা একটু বাগানটার ভিতরে যাই, আমাদেরকে একটু ভিডিও করেন। তো ঘোরায় টোরায় এদেরকে নিয়ে আসলে দেখেন এই বাগানটা কত সুন্দর,
আম্মা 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 আম্মা
ওদের কাছে অনেক ভালো লাগতেছে ঘুরতে এদের ভিতরে। আমি একটু ঘুরে চতুর্দিকটা দেখাই।
ঘোরাঘুরি হইলে এবার আইসা পড়ো, চলো বাসার জায়গা, সবাই আইসা পড়ো। আসো, চলো জায়গা। কি আম্মা? তো আসার সময় এই যে ব্যাগটা খালি ছিল, ব্যাগ নিয়ে কারাকারি, এ বলতেছে আমি নিমু ব্যাগ, ওই বলতেছে আমি নিমু, কিন্তু এখন যাওয়ার সময় ব্যাগটার মধ্যে মাটি পড়ছে, ভারী হয়ে গেছে গা, এখন কেউই নিতে চাইতেছে না। এ বলতেছে তুমি নাও, এ বলতেছে তুমি নাও। ইলমা, ইলমা, এদিকে সরো, ইলমা। এই যে, এই কুকুর ছানাগুলি ভাবছে যে আনাসের হাতে না জানি ব্যাগের মধ্যে কি, সবগুলি তাড়া করছে আনাসেরে। সবাই একটা একটা করে কোলে নাও। ইলমা, কোলে নাও। নাদিম, কোলে নাও। এই যে তাকুয়া। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় জন। মাশাল্লাহ, এক মায়ের ঘরে ছয় জন। ওরা ভাবতাছে ব্যাগের মধ্যে খাবার আছে, আসলে তো ব্যাগের মধ্যে মাটি। সবাই ভয়ে লুকাইতেছে। এই যে ইলমারে দৌড়াইতাছে ইলমার কোলে ওঠার জন্য। ইলমা, তোমার কোলে উঠতো। কি বাম্মা? তো এদের ফুল লাগবেই লাগবে। এখন না পাইরা এই যে আনাসে গেছে ফুল আনার জন্য, ওরা ফুল না নিয়ে বাড়িতে যাবে না। এদেরকে নিয়ে এসে আরো বিপদে পড়ছি আমরা। নাদিম এদিকে আটকে পড়ছে। আনাস, কয়টা পাইছ? আনাসে ফুল নিয়ে আসতেছে আর নাদিমে ফুলের সন্ধানে যাইতেছে। নাদিম, দেখো পানি। তো দুইটা ফুল পাইছে, দুইটা ফুল আইনা দুইজনরে দিছে, একটা ছোট একটা বড়, কিন্তু ছোটটা কেউ নিতে রাজি না। এই যে টুনু কান্না করতেছে, ইলমা বড়টা নিয়ে গেছে। তো এখন ইলমা বুঝতে পারছে, বইনেরে দিতেছে। তো আমরা বাড়িতে চলে আসলাম, এখন ব্লগটা শেষ করে দিই। সবাই বাই বাই বলে দাও।
বাই।